মেহেদী হাসান মিরাজের এই চিৎকারটি শুনুন, আহ পানি দে, আবার শুনুন। মিরাজের এই কথাটি শুনেই বোঝার আর কোনো অবকাশ নেই ফিটনেস ট্রেনার নাথান ক্যালির ফিটনেস ক্যাম্পে ক্রিকেটারদের কি নাজেহাল অবস্থা। এবার এই ছবিগুলোই দেখুন। শান্ত, মিরাজ, সৌম্য সরকারদের ফিটনেস নিয়ে নাথান ক্যালি কতটা কাজ করেছে এই ছবিগুলো দেখলেই তা স্পষ্ট বোঝা যায়। জাকের আলীর এই ছবিটি দেখুন না, শরীর যেন আর সামনের দিকে চলছেই না, তবুও সামনের দিকে আগাতে হচ্ছে, রানিং করে ফিটনেসের পরীক্ষা দিতে হচ্ছে। ভালো খেলার ধারাবাহিকতা ধরে রাখতে ফিটনেস ঠিক রাখার কোনো বিকল্প নেই। খেলোয়াড়দের মাঝে মধ্যে ফিটনেস টেস্ট দিয়ে পার হতে হয়। বাংলাদেশের ক্রিকেটারদের ফিটনেসের এই পরীক্ষাটা আগে নেওয়া হতো ইয়োয়ো কিংবা বিপ টেস্টের মাধ্যমে, কিন্তু বর্তমানে এই টেস্ট নেওয়া হয় টাইম ট্রায়াল ধরে। ফিটনেস ট্রেনার নাথান ক্যালির মতে মাঝে মধ্যেই তর্ক হয় কোনটি সেরা পরীক্ষা। আমি টাইম ট্রায়াল ব্যবহার করি, কারণ এই পরীক্ষা নেওয়া সহজ। অ্যাথলেটিক টার্ফে দৌড়ানোর জন্য আর কোনো যন্ত্রপাতি লাগে না। ঘাসে ভরা সবুজ ক্রিকেট মাঠেও এটা করতে পারবেন। এর বাইরেও আরও একটি কারণ দেখিয়েছেন তিনি, ঘরোয়া ক্রিকেটারদের ক্ষেত্রে এই পরীক্ষা নেওয়াটা বেশি সুবিধার। পাকিস্তান সিরিজের পর ক্রিকেটাররা কিছুটা বিশ্রামের সুযোগ পেয়েছেন। আসন্ন এশিয়া কাপকে ঘিরে এখন তাদের আবার ঘাম ঝরাতে হচ্ছে অনুশীলনে। কয়েকদিন ধরে চলছে ফিটনেস ক্যাম্প, এরপর দিতে হয়েছে টেস্টও। বুধবার ছিল এই ক্যাম্পের শেষ দিন। সেখানে দল বেঁধেই সবাই অনুশীলন করেছেন। ক্রিকেটাররাও নিজেদের ফিটনেস ধরে রাখতে চেষ্টার কোনো কমতি রাখেননি।